আসসালামু আলাইকুম, Maisha blog সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি রাজকীয় স্বাদের পায়েসের রেসিপি নিয়ে। ভীষণ মজার পায়েসের রেসিপি। আর বেশি কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন নতুন রেসিপি করলে তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দু মুঠো পোলার চাউল, আর নিয়েছি এক মুঠো কিশমিশ, আর 5টা দারচিনি, 4টে এলাচ, আর 1 কাপ চিনি, 2 লিটার দুধ। দুধটাকে আমি এক বলক দিয়ে ফ্রিজে রেখেছিলাম, সেটা নামিয়ে নিয়ে এখন চুলাতে দিয়ে দিচ্ছি। চুলায় প্যানে দুধটা দিয়ে দিব। দুধটা এবারে একটু জাল করে নিব। যেহেতু আমি ডিপে রেখেছিলাম, বরফ জমে আছে, এগুলাকে একটু জাল করে মেল্ট করে নিব। হালকা একটু গরম হয়ে আসলে এখানে অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল। পোলার চালটাকে আমি ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পানি থেকে ছেঁকে উঠিয়ে নিয়েছি। এখন পোলার চালটাকে দিয়ে দিচ্ছি, আর অনবরত এখন নাড়তে হবে, না হলে পোলার চালটা দলা পাকিয়ে যেতে পারে। এখন চুলার আঁচটা আমি হাইতে রেখেছি, হাই ফ্লেমে রেখে বলক আসা পর্যন্ত নাড়তে থাকবো। অ্যাড করে দিব দারচিনি, এলাচ। এলাচের মুখটা অবশ্যই একটু ফাটিয়ে নিতে হবে, যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশে যায়। দুধটাতে এখন খুব ভালোভাবে বলক চলে এসেছে। এইবার চুলার আঁচটা আমি লো মিডিয়ামে রেখে পায়েসটা রান্না করব। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ নুন। এখন চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে আর অনবরত নেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি 20 থেকে 30 সেকেন্ড পর পর নেড়ে দিব। পায়েসের আসল মজাটা এবারে বুঝতে পারবেন। পায়েসটা থাকবে সরে সরে ভরপুর। এভাবে একটু পরে পরে নেড়ে দিব যাতে সরটা উপর দিয়ে পড়ে। সরটা যেই পড়বে তখন সরটাকে আবার ভেঙে দুধের সঙ্গে মিশিয়ে দিব। যত বেশি করে সরের লেয়ারটা দুধের সঙ্গে মিশিয়ে দিব তত বেশি পায়েসটা খেতে মজাদার হবে, সরে সরে ভরপুর হয়ে। এই জন্যে পায়েসটার নাম বলা হয়েছে রাজকীয় পায়েস। যে একবার খাবে সেই বুঝতে পারবে যে এর মজাটা আসলে কোথায়। মুখে দিলেই মনে হবে যে সরসহ খাচ্ছি, অনেক মজা হয়। প্লিজ একবার হলেও বাসায় ট্রাই করবেন এইভাবে, তাহলে বুঝতে পারবেন যে পায়েসটা কেন রাজকীয় নাম বলেছি।
পায়েসের চাউলটা পুরোই সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, বেশি বা কম যে যেরকম খান। এবারে মিশিয়ে দিচ্ছি। যেহেতু চিনি দেওয়ার পরে অনেকটাই পানি ছেড়ে আসে, এজন্যে আমি আরও 10 থেকে 15 মিনিট নেড়ে নিব। আগে রান্না করেছিলাম 30 মিনিট, আর এখন আবার চিনি দেওয়ার পরে আরও 10 থেকে 15 মিনিট আমি রান্না করে নিব। পায়েসটা রান্না করতে আমার টোটাল সময় লেগেছিল 45 থেকে 50 মিনিটের মতো। আসলে এই পায়েসটা যত সময় নিয়ে রান্না করবেন তত বেশি টেস্টি হবে। আগেই বলেছিলাম দুধের সরে ভরপুর হয়ে যাবে পায়েসটা। আপনারা আসলে বাসায় এটা ট্রাই করলে বুঝতে পারবেন যে এইরকম করে পায়েস রান্না করলে আসলে কতটা মজার হয়। এবারে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা সেই এক মুঠ কিশমিশ। কিশমিশটা এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, যার যেরকম পছন্দ। কেউ চাইলে এটা স্কিপও করতে পারেন। এরই মাঝে পায়েস রান্নাটা রেডি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এ পর্যায়ে রেখে দিব, কারণ পায়েসটা ঠান্ডা হলে আরও জমে যাবে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব পায়েসটা। আপনাদের কাছে যদি আমার এই পায়েসের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, দিয়ে আমার সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।